আমরা আমাদের পুরো জীবন জুড়ে যা পাই যা খাই যা অর্জন করি যেটা লাভে ধন্য হই সবটাই রিস্ক আমরা অনেকে যে বুঝি যেটা আমরা খাই যেটা উপার্জন করি এটা রিস্ক এটা যে একেবারেই রিস্ক নয় সেটা নয় তবে এটা আংশিক সত্য এটাও রিস্ক অর্থ খাদ্য জাগতিক সম্পদ এটাও রিস্ক কিন্তু এটা রিস্কের সর্বনিম্ন স্তর দ্য লোয়ার লেভেল অফ প্রভিশন দ্য লোয়ার লেভেল অফ রিস্ক হচ্ছে এই যে খাদ্য অর্থ জাগতিক সম্পদ রিজিকের সর্বনিম্ন স্তর হচ্ছে এটা আর রিজিকের সর্বোচ্চ স্তর হচ্ছে ফিটনেস আমরা অনেকে এটাকে নেগ্লেক্ট করি গুরুত্ব দেই না কিন্তু এটাই রিজিকের সর্বোচ্চ স্তর ফিটনেস আপনি ফিট থাকা অর্থাৎ ফিজিক্যাল অ্যান্ড মেন্টাল ফিটনেস শারীরিক এবং মানসিক সুস্থতা এটা রিজিকের সবচাইতে উচ্চতম স্তর হায়ার স্টেজ অফ রিস্ক ফিটনেস সুস্বাস্থ্য শারীরিক এবং মানসিক সুস্থতা কারণ আমাদের স্বাস্থ্য যদি ভালো না থাকে ফিজিক্যালি মেন্টালি যদি আমরা ফিট না হই পৃথিবীর সব নিয়ামত আমার পায়ের সামনে হাজির করলেও আমি কিছুই উপভোগ করতে পারবো না এজন্য এইটা সবচাইতে বড় রিস্ক أبو رسول الله صلى <applause> الله عليه وسلم تنبولتان نعمتان مغبون فيهما كثير من الناس